দোকান মুছতে মুছতে হঠাৎ শুভ খেয়াল করে দেখে যে দোকানের সামনেই পাঁচ শত টাকার একটি নোট পড়ে আছে। সে তাড়াহুড়ো করে টাকাটা ধরতে গেলেই টাকাটা সামনের দিকে সরে যায়। আবার যখন সে টাকাটা ধরতে যায়, আবারও টাকাটা সামনের দিকে এগিয়ে যায়। শুভ খেয়াল করে দেখে টাকার সঙ্গে একটি রশি বাঁধা, আর সে রশিটি টানছে একটা মেয়ে। পুরো বিষয়টি বুঝতে পেরে শুভ মেয়েটির উপর ভীষণ রেগে যায়, আর মেয়েটি টাকাটি তাড়াতাড়ি হাতে নিয়ে দৌড়ে পালায়। শুভ বলে, তুই আমার সাথে মজা করছিস? দাঁড়া, তোকে আমি আজকে ছাড়বো না। এই বলে শুভ অহনার পিছু পিছু ছুটতে থাকে। আর এই সুযোগে আতিক দোকান ফাঁকা পেয়ে দোকানের ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে দ্রুত পালিয়ে যায়। অন্যদিকে অহনা দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির পিছনে এসে লুকিয়ে পড়ে। তোকে আমি এখনই নিজের হাতে শেষ করে দেব। সে অহনার গায়ে হাত তুলতে গেলেই একজন পুলিশ অফিসার তাকে দেখে ফেলে। পুলিশ অফিসার ধমক দিয়ে বলে, এই কি হচ্ছে এসব? জবাবে শুভ বলে, স্যার দেখুন না, এই মেয়েটা পাঁচশো টাকার নকল নোট দেখিয়ে আমার সাথে মজা করছে। স্যার আমি নিশ্চিত এই মেয়েটা আমার দোকানের কোনো না কোনো ঝামেলা করেছে। আপনি দয়া করে আমার সাথে আমার দোকানে চলুন। আচ্ছা ঠিক আছে, চলো দেখে আসি। স্যার দেখুন, আমার ক্যাশ বাক্সটা খোলা, এখানে অনেক টাকা ছিল স্যার। আমি জানি মেয়েটার সঙ্গে সংঘবদ্ধ হয়ে একটি সংঘবদ্ধ চক্র আমার দোকানে টাকাগুলো লুট করেছে। এই মেয়ে, সত্যি করে বলো টাকা কোথায়, না হলে মহিলা পুলিশ ডেকে তোমাকে থানায় নিয়ে যাব। এমন সময় হঠাৎ আতিক ওদের সামনে এসে বলে, থামেন স্যার, এক মিনিট, মেয়েটাকে থানায় নিয়ে যাবার কোনো প্রয়োজন নেই। মেয়েটা এ কাজ করেনি, চুরি করেছি আমি, সব টাকা আমার কাছে আছে। তুমি সব কিছু করেছো, কিন্তু কেন আবার স্বীকারও করছো? বলছি স্যার, একদিন আমি এই দোকান থেকেই খাবার কিনে নিয়েছিলাম, কিন্তু খাবারগুলো বাসায় নিয়ে গিয়ে দেখি নষ্ট হয়ে গেছে। এই দোকানদার আমাকে নষ্ট খাবার দিয়েছিল। আমি হাত জোর করে বলেছিলাম, ভাই আমি গরিব মানুষ, আমার টাকাটা ফেরত দেন, না হলে ভালো খাবার দেন। তখন সে বলেছিল, তুই পাগল হয়ে গেছিস নাকি? তোর কি জ্ঞান বুদ্ধি কিছু নেই? তুই যা বলবি আমি তাই শুনবো? একটা থাপ্পড় দিয়ে একদম রাস্তায় ফেলে দেবো। এখনো সময় আছে, আমার দোকান থেকে বের হ, না হলে ধাক্কা দিয়ে তোকে বের করে দেবো। কথাটা শুনে আমি মাথা নিচু করে চুপচাপ দোকান থেকে বের হয়ে গিয়েছিলাম। এরপর অহনা বলে, একটি ছোট ছেলে একদিন এই দোকানে এসে দুই প্যাকেট রুটি কেনে। ছেলেটি পাঁচশো টাকার নোট দেয়, কিন্তু শুভ তাকে বাকি টাকা ফেরত না দিয়ে বলে, আরে কিসের পাঁচশো টাকা, তুই তো আমাকে পঞ্চাশ টাকা দিয়েছিস, আমি তোকে তার বিনিময়ে দুইটা রুটি দিয়েছি, এখন আবার কিসের টাকা চাস তুই? যা বের হয়ে যা। সেদিন হোটেলে খেতে খেতে আমি এই ঘটনাটি দেখেছি স্যার। শুধু আমার সাথে না, না জানি আর কত মানুষের সাথে সে এ ধরনের কাজ করেছে। আমরা দুজনই এই টাকাগুলো ওইসব অসহায় গরিব লোকদের কাছে ফিরিয়ে দিতে চাই, যেসব মানুষের কাছ থেকে ও এই টাকাগুলো লুট করেছে। স্যার আমরা চাই এই দোকানদারের এমন শাস্তি হোক, যে কষ্ট গরিবরা করেছিল সে কষ্টটা যেন তারও হয়। আমরা সত্যি দুঃখিত স্যার, আমাদের এমন ভাবে চুরি করার কোনো প্রয়োজনই ছিল না। পুলিশ অফিসার বলে, আচ্ছা পাবলিককে তাহলে এভাবেই ঠকাচ্ছিস? তোকে আমি কি হাল করি এবার দেখ। পুলিশ অফিসার দোকানদার শুভর কলার চেপে ধরে, না না স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমি জীবনেও আর এরকম কাজ করব না স্যার। শুভ মাপ চাইতে থাকে, কিন্তু তেমন কোনো লাভ হয় না। পুলিশ অফিসার তাকে টানতে টানতে থানায় নিয়ে যায়।